তো আজ আপনাদের দেখাবো হাতের লাইফ টাইম ট্যাটু কীভাবে রিমুভ হয় কোনো রক্তপাত ছাড়া, কোনো সাইড এফেক্ট ছাড়া। তো অনেক জায়গায় দেখবেন যে ট্যাটু রিমুভ করে, হ্যাঁ, যাদের নিজের শরীরের ট্যাটু রিমুভ করতে পারে না, আবার বলে যে আমাদের দেখে না বড় বড় মেশিন আছে, দেওয়াল বড় পোস্টার দেখায়। ভাই এগুলো হলো প্রতারণা, বুঝছেন? আর যেখানেই যাবেন লেজার হচ্ছে একটা মারাত্মক জিনিস, এটা সঠিকভাবে নিয়মকানুন না মেনে যে কাজটা করা হয় তাহলে আপনার মারাত্মকভাবে আপনার ক্ষতি হইতে পারে। আমি বলতেছি বোধহয় আমার এখানে আসতে হবে এমন কোনো কথা নয় ভাই, আপনার যেইখানে ভালো লাগে আপনি সেইখানে যাবেন, অবশ্যই যাচাই করে যাবেন। ট্যাটু রিমুভ করতে চাইলেই ভালো কোনো জায়গা যেয়ে আগে দেখবেন, তারপরে রিমুভ করবেন। হ্যাঁ, এটা একটা লেজার, এটা একটা মারাত্মক ধরনের, ভুলবশত কোথাও পড়ে গেলে আপনার ক্ষতি হইতে পারে। যেখানে যাবেন অবশ্যই যাচাই বাছাই করে যাবেন, মানুষের ওই কথায় ছলনায় ধরা যায় প্রতারণা হবেন না, নিজের শরীরের কোনো ক্ষতি করবেন না। হ্যাঁ, তো দেখেন কোনো রক্তপাত নাই, কোনো ব্যথা যন্ত্রণা নাই, সম্পূর্ণভাবে লাইফ টাইম ট্যাটুটা রিমুভ হবে। যে কোনো কালো দাগ, কালো তিল, আঁচল, জন্মদাগ এটা সম্পূর্ণভাবে রিমুভ হয়, একশো পার্সেন্ট রিমুভ হবে, কোনো ব্যথা যন্ত্রণা ছাড়া, কোনো সাইড এফেক্ট ছাড়া। আমাদের ঠিকানা ঢাকা মিরপুর এক, বাগদাদ মার্কেটের তৃতীয় তলা, Tattoo Ghor. আমাদের mobile number zero one nine double one eight one three one four five.